আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, আপনারা হচ্ছে একটু ধৈর্য ধরে দেখবেন, আপনাদেরও হয়তো বা একটু উপকার হবে আমার কথাগুলো শুনে।
এতে করে
আমি অসুস্থ হওয়ার কারণ বলতেছি, আমি কেন অসুস্থ হয়েছিলাম। দুপুর টাইমে আপনারা যদি পারেন একটু কম বাইরে বের হবেন। বাইরে মানুষ বলে যে ভূত বলতে কিছু নাই, বাতাস বলতে কিছু নাই, তো এগুলো আমিও বিশ্বাস করতাম না, কিন্তু আমি এখন মনে প্রাণে বিশ্বাস করি যে এগুলা মানে সত্যিই আছে। আমি কিন্তু আমার মানে বড়শি দিয়ে মাছ মারার ভিডিও অনেকগুলোই পোস্ট করেছিলাম, তো আমার সেখান থেকে অসুস্থর কিন্তু সূত্রপাত। তো আমার কি হয়েছিল সব কিছু কিন্তু আপনারা এই ভিডিও দেখলে সব জানতে পারবেন আর আমার মতো সাবধান হয়ে যাবেন। আমি
মাছটা মনে হয় যে মাছ বড়শি দিয়ে মাছ ধরে নিয়ে আসছি, মাছটা হয়তো বা এখন মরে যাবে।
এই মাছ ধরতে গিয়ে এখন আমার জীবনে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আমার অসুস্থর একটা ভিডিও পোস্ট করেছিলাম। আমার আত্মীয় স্বজন কম বেশি সবাই আমার ভিডিও দেখে, তো আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমার কি হয়েছে। তো এখানে যে বসে দেখতেছেন আমি মাছ ধরতেছি, ঠিক এই জায়গাটাতে আমি বসে মাছ ধরতেছিলাম। তো আমি এইখানে বসেছিলাম, বসে আমি হঠাৎ করে মানে কেমন যেন আমার লাগতেছিল, তো আমি উঠে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে এই যে মানে এইখানে একদম এই কোনায় বসছি, এখানে মানে আমি উঠছি, উঠার পরে আমার ঠাস করে নিয়ে আমার এই গাছের উপরে ফালাই দিছে। তো মানে গাছটা দেখেন অনেক বড়, আর এখানে অনেক মানুষ ছিল, আমার বোন ছিল, বোনের ছেলে ছিল, চাচিরা, চাচাতো বোন টোনরা, অনেক মানুষ, আমরা মানে 10-12 জন ছিলাম। তো সবাই আমাকে বলতেছে কি হলো কি হলো। তো আমি বললাম যে কি হলো আমি তো নিজেও জানি না। আমি এখানে বসেছিলাম, উঠলাম আর মনে হলো যে আমার এইখানে কে যেন ধাক্কা দিয়ে ফালাই দিছে। তো তারপরে যে দেখেন পুকুরটা কিন্তু ভালো জায়গায়, পরিষ্কার, এখানে কোনো জঙ্গল নাই, কোনো কিছু নাই। তো আমার বোনের ছেলেরা ওরাও কিন্তু ওই যে পাশে মাছ ধরতেছে। এটা তো আমি পরে ভিডিও করছি আর কি, যে এখানে যে ওরা মাছ ধরতেছে। তো কম বেশি কিন্তু সবসময়ই এখানে মানুষজন থাকে। তো আমার যে হঠাৎ কি হলো আমি নিজেও জানি না। টাইমটা হচ্ছে বিকেলবেলা, তো ও তখনই আমি ঠিক হয়ে গেছি। তো একটু বসে থাকার পরে ঠিক হয়ে গেছে। তো আমি হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আমার আপা হচ্ছে কাঁঠাল ভাঙছে, শক্ত শক্ত কাঁঠাল। তো আমি 2 কোষ কাঁঠাল খাইছি। আমার কাঁঠাল তেমন পছন্দ না, তারপর হচ্ছে 2 কোষ খাইছি। অন্যান্য দিন কিন্তু এর থেকে বেশিও খাই, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। এদিনও আমার কোনো কাঁঠাল খাওয়ার জন্য কোনো সমস্যা হয় নাই। আমার কথাগুলো কিন্তু শুনে মনে হচ্ছে এখনও আমি রোগী রোগী ভাব, এখনও আমার কথা ঠিক হয় নাই। আসলে তখন ওই ধাক্কাটা কিসের ছিল অতটা গুরুত্ব দেওয়া হয় নাই, কেউই গুরুত্ব দেয়নি।
তো সন্ধ্যাবেলায় কাঁঠাল খেয়েছি, এরপরে হচ্ছে রাতে খাবার খেয়েছি। খাবার খাওয়ার পরে আমি শুয়ে গেছি। 11টার দিকে আমার মানে যেমন বমি ওইরকম মাথা ঘোরা।
মাথাটা ঘোরাও, এটা সে ওইরকম নর্মাল মাথা ঘোরা না, এমনভাবে মাথা ঘোরাচ্ছে মনে হচ্ছে যে আমি শুধু উঠতেছি আর আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, এরকম করে ঘুরতেছে। আমি মাথা বালিশের উপরেও রাখতে পারতেছি না, বা মানে আমি তাকাইতেও পারতেছি না, কি একটা অবস্থা। মানে যখনই মাথার মধ্যে এরকম হয় তখনই বমি হয়, মানে সারাটা রাত্র আমার গেছে এই অবস্থাতে। তারপরে সকালে তো মেডিকেলে নিয়ে যায়, ভর্তি করছে। তো মেডিকেলে ভর্তি করার পরে কিন্তু হচ্ছে আমার অনেকগুলাই টেস্ট দিছে। তো ওইখান থেকে হচ্ছে আমার টেস্ট যেগুলো করার খুব জরুরি, তো ওইগুলো টেস্ট করাইছি। তো টেস্ট করানোর পরে হচ্ছে আমার ওইরকম কোনো কিছু পায় নাই, সব কিছুই নর্মাল। তারপরে আমাকে স্যালাইন দিছে, এরপরে হচ্ছে প্রাথমিক যে চিকিৎসাগুলো ওইগুলো করানো হয়েছে। এরপরে তারপরেও আমার দেখি স্যালাইন শেষ হয়ে যাওয়ার পরেও আমার কোনোভাবেই কমতেছে না। তো পরে আমরা হসপিটাল থেকে বের হয়ে ডক্টরের চেম্বারে গিয়ে ভিজিট দিয়ে মানে ডক্টর দেখাইছি। দেখানোর পরে হচ্ছে উনি আমাকে কিছু ওষুধ লিখে দিছে, বলছে যে কোনো সমস্যা হবে না, আপনি এই ওষুধগুলো খাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো তারপরে এখন তো আমি হসপিটালে থাকা অবস্থায় অনেক মানুষ বলতেছে যে তোমার হচ্ছে বাতাস লাগছে, তুমি বাতাসে যারা যারা তুমি এখানে যদি থাকো হসপিটালে হাজার দিন থাকলেও তুমি ঠিক হবে না, তুমি গিয়ে কবিরাজ দিয়ে ঝাড়াও দেখো ঠিক হয়ে যাবে। তো কবিরাজের কাজ কবিরাজে করবে আর ডাক্তারের কাজ ডাক্তার, তো তোমার ডাক্তারের কোনো সমস্যা হয় নাই, তো এরকম বলছে। পরে হচ্ছে পরে আমার আপা আমার নিয়ে আসলো, নিয়ে এসে পরে ঝাড়ালো, ঝাড়ানোর পরে হচ্ছে আমাকে তারপরেও দেখতেছি আমি কিন্তু এখনও ঠিক হই নাই, আমার এখনও হচ্ছে মাথা ঘোরানোর বমি ভাবটা এখনও আছে। ওষুধ তো আমি খাচ্ছি, আজকে কয়দিন হয়ে গেছে, বৃহস্পতি আজকে 4 দিন হয়ে গেছে, তারপরেও হচ্ছে আমি ঠিক হচ্ছি না। আমার সাথে আমার হচ্ছে আপা গেছে, তারপরে হচ্ছে আমার বোন ছোটোটাও আবার পরে গেছে। তো এখনও তো আমি ওষুধ তো আমার চলতেছে, কিন্তু তারপরেও আমি ঠিক হচ্ছি না। ওষুধ, তারপরে কবিরাজের তেল পানি এগুলো পড়া দিছে, এগুলোও নিচ্ছি, কিন্তু এখনও ভালো হচ্ছি না। তো আপনারা হচ্ছেন আমার ভালোবাসার মানুষ, আমার ফ্যামিলি মেম্বার। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আবার অনেকে এটাও বলে যে আমি কাঁঠাল খেয়েছি, কাঁঠালের জন্য নাকি আমার গ্যাস হয়েছে। মোটেও না, আমার গ্যাস হলে তো আমি বুঝবো। তো আমার ওই ধরনের কোনো সমস্যাই হয় নাই। আপনারা হয়তো ভাবতে পারেন যে ওই যে কাঁঠাল খেয়েছি, কাঁঠালের জন্য গ্যাসের কারণে বমি হয়েছে, না। তো আমার যখনই মাথার মধ্যে এরকম একটা মানে যে কি বলে দেখেন না, স্রোতের মধ্যে যে একটা পানি যে একটা ঘুরে না, ঠিক ওই রকম করে ঘুরে। আমার মনে হয় ওই পানির স্পিডের থেকেও আমার মাথা ঘোরার স্পিড অনেক বেশি থাকে।
তো আমার একদম দম বন্ধ হয়ে যাওয়া অবস্থা এরকমটা হয়। তো আপনারা যদি কারোর জানা থাকে যে এরকমটা কেন হয়, তো অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফিজ।